আজকে কঠিন লেভেলের একটা ম্যাচ হবে, এই কারণে কিন্তু আমরা ক্রিস্টিয়ানো রোনালদোকে সিএফ পজিশনে রাখবো এবং লামিন ইয়ামালকে একদম রাইট উইঙ্গারে রাখবো, যাতে আমাদের গোল দিতে খুবই সুবিধা হয়। দেখতে পাচ্ছেন আজকে কিন্তু ভয়াবহ লেভেলের ম্যাচ হবে, এই কারণে আমরা কিন্তু ডিফিকাল্টি Hard Mode রেখে দিলাম। আজকে কিন্তু Italy র সঙ্গে final match, international final match খেলা হতে চলেছে। দেখতে পাচ্ছেন ম্যাচ কিন্তু স্টার্ট করে দিলাম। দেখতে পাচ্ছেন আজকে এমন ম্যাচ হবে যেটা দেখলে মাথা একদম ঘুরে যাবে নিশ্চিত। দেখতে পাচ্ছেন সবাই কিন্তু মাঠে নামছে। দেখতে পাচ্ছেন মাঝখানে কিন্তু ওয়ার্ল্ড কাপ রাখা আছে আর দুই পাশে দুই টিমের প্লেয়ারগুলো। আমাদের প্লেয়ারদের কিন্তু দেখানো হচ্ছে। দেখতে পাচ্ছেন ওপোনেন্ট টিম কিন্তু খুবই ভয়াবহ পড়েছে, যেহেতু Hard Mode, Hard Mode মানেই ভয়াবহ। দেখতে পাচ্ছেন বলটা কিন্তু পা দিয়ে শট মেরে শুরু করে দিল। পাস দিতে গিয়ে লামিন ইয়ামাল কিন্তু বল ধরে ফেললো, তাকে ফাউল করা হয়েছে কিন্তু তারপরেও দেওয়া হয়নি। দেখতে পাচ্ছেন বিপরীত দলের টোনালি সমানে টানছে, সমানে টানছে, অন্য একই পাস। ও দেখতে পাচ্ছেন একই পাস দিতে চাইলো, নো ভাই কি খেলে, কি Hard Mode ভাই। যাক আমাদের টিমের প্লেয়ার কিন্তু ধরে ফেলেছে বল। এবার একটা টান হবে আর পাস হবে। টি ব্রুইন কিন্তু ইয়ামালকে বল দিয়ে দিল, ইয়ামাল কিন্তু শুধু কাটায়। দেখতে পাচ্ছেন হাকিমি বলটা পেয়ে গেল, অল্পের জন্য বের হলো না। তারপরেও সে তার সর্বোচ্চ শক্তি দিয়ে টানার চেষ্টা করছে, কিন্তু তারা ট্যাকেল মেরে আউট করে দিল। লামিন ইয়ামাল কিন্তু সুন্দর একটা পাস দিতে চাইলো কিন্তু হলো না। দেখতে পাচ্ছেন আমাদের টিমের প্লেয়ার কিন্তু বলটা ধরে ফেললো এবং সুন্দর পাস দিয়ে ক্লিয়ার করে দিল। ক্রিস্টিয়ানো রোনালদোর পায়ে বল পেলেই গোল, কিন্তু অল্পের জন্য মিস। দেখতে পাচ্ছেন বিপরীত দলের প্লেয়াররা কিন্তু গোলকিপারকে পাস দিয়ে খেলে। লামিন ইয়ামাল অন্য একই ড্রিবলিং, লামিন ইয়ামাল শট, অন্য বারে লাগছে কিন্তু গোল হলো না। দেখতে পাচ্ছেন পোড়া কপাল ইয়ামালের। দেখতে পাচ্ছেন ওরা কিন্তু আবার টানা শুরু করে দিয়েছে। আমাদের ভিনিসিয়াস জুনিয়র বলটা পেয়ে পিছন দিকে টান দিল। ভিনিসিয়াস জুনিয়র সুন্দর খেলছে, অন্য একই ড্রিবলিং। ও ভিনিসিয়াস একটা টান দে রে ভাই, গোল দে, এ গোল হবে, গোল হবে, এই এই এ গোল! একটা গোল কিন্তু কমপ্লিট এবং আমরা কিন্তু ওদের থেকে এগিয়ে আছি, আমরাই কিন্তু জিতবো ইনশাল্লাহ। দেখতে পাচ্ছেন ভিনিসিউস কিন্তু অসাধারণ সেলিব্রেশনটা করলো। খেলা কিন্তু আবার শুরু হয়ে গেছে। ডি ব্রুইন গেছে ট্যাকেল করতে গিয়ে। ইয়ামাল কিন্তু এবার সুন্দর খেলছে। অন্য একই ড্রিবলিং, ইচ্ছি ভাই অসাধারণ ড্রিবলিং। ও নো ভাই কি স্কিল, নেইমারের ছোট ভাই দেখতে পাচ্ছেন। ইয়ামাল কিন্তু খুবই সুন্দর কাটিং দিচ্ছে। অন্য রিভার্স কাটিং অল্পের জন্য হলো না, মিস হয়ে গেল। দেখতে পাচ্ছেন হার্ড মোডে তাও হাফ টাইম কিন্তু কমপ্লিট হয়ে গেছে। দেখা যাক হাফ টাইমের পর আর একটা গোল দেওয়ার চেষ্টা করা হবে। হাফ টাইম কিন্তু শেষ। ক্রিস্টিয়ানো রোনালদো বলটা দিয়ে দিল। আমাদের রদ্রিগো কিন্তু ড্রিবলিং করছে খুবই সুন্দর, দেখতে পাচ্ছেন। পেদ্রিকে পাস দিয়ে দিল, পেদ্রিকে ফাউল করে দেওয়া হয়েছে রে ভাই। ও নো, রদ্রি অসাধারণ পেদ্রির প্রতিশোধটা নিয়ে নিল। পেদ্রিকে ফাউল করার প্রতিশোধ কিন্তু কমপ্লিট, দেখতে পাচ্ছেন। ব্যাপক লেভেলের ফাউল করা সত্ত্বেও ইয়েলো কার্ডই দিল। ইয়ামাল কিন্তু বল পেয়ে গেছে। ইয়ামাল এবার কি ড্রিবলিং করে একটু দেখুন। অন্য খালি ব্যাক ব্যাক ব্যাক, ব্যাপক লেভেলের ই করছে ওরা, ডিফেন্ডিং করছে। এই কারণে কিন্তু ইয়ামাল ড্রিবলিং করতে একটু কষ্ট হচ্ছে, তারপরেও হাল ছাড়ছে না, সে শুধু ড্রিবলিংয়ের পাগল। দেখতে পাচ্ছেন শুধুমাত্র ড্রিবলিং করতে গিয়ে বল আবার পায়, বল পেয়ে গেল ইয়ামাল। দেখতে পাচ্ছেন ইয়ামাল স্কিল আবার মিস। ইয়ামাল আবারও বল পেয়ে গেল। অন্য ইয়ামাল কি খেলছে আজকে দেখতে পাচ্ছেন, নিজেই সেলফিশ করে গোল দিতে চাইলো, তারপরেও পুরা কপালের কারণে গোলটা হলো না রে ভাই। আশরাফ হাকিমিও কি ড্রিবলিং করবে, সুন্দর পাস দিতে চাইলো কিন্তু মিস। অন্য ভাই একটা টান দিলে কিন্তু গোল হয়ে যাবে, কিন্তু রুদিগার গোল দিতে কখনোই দিবে না, দেখতে পাচ্ছেন। Vinicius Junior, Vinicius, De Bruyne বলটা পাস দে রে ভাই। দেখতে পাচ্ছেন রদ্রি ভিনিসিউসকে পাস দিতে চাইলো, পেদ্রি পেদ্রি ট্যাকেল করে কি খেলছে ভাই, পাস দিয়ে দিয়ে মাথাটা হ্যাং করে দিল। অবশেষে পেলাম পায়ে বল। রদ্রি সুন্দর একটা পাস দিয়ে দিল, ডি ব্রুইন ভালো মতো পাস দে রে ভাই। বলটা আবার ওদের পায়ে চলে গেল, দেখতে পাচ্ছেন। আমাদের কিন্তু কিছুতেই পায়ে বল আসছে না। ওপোনেন্ট টিম কিন্তু খুবই ভালো খেলছে হার্ড মুডের কারণে, দেখতে পাচ্ছেন শুধু পাস দিয়ে দিয়ে মাথা একদম হ্যাং করে দেয়। অবশেষে ক্লিয়ার, তারপর ও পেয়ে গেছি, পেয়ে গেছি। রোনালদোর পায়ে বল পেলেই গোল। ওপোনেন্ট টিম খুবই বুদ্ধিমান। যাক আর 1 মিনিট আছে, 1 মিনিট টিকে থাকতে পারলেই আমরা কিন্তু জিতে যাব। ও অবশেষে আমরা ওয়ার্ল্ড কাপ বিজয়ী হলাম। দেখতে পাচ্ছেন কর্তুয়া কিন্তু ওয়ার্ল্ড কাপ পেয়ে গেছে, খুশিতে একদম নাচছে ভাই।
অবশেষে কিন্তু আমাদের International Cup জেতার কাজ কমপ্লিট হয়ে গেল। দেখতে পাচ্ছেন কি দেয় এবার রেওয়ার্ড। রেওয়ার্ড হিসেবে আমাদের দিয়েছে 58 কয়েন এবং 15টা ডায়মন্ড। দেখতে পাচ্ছেন আমাদের কিন্তু ক্লেম রেওয়ার্ড চলে এসেছে উপরে, 50টা কয়েন পেয়ে গেলাম দেখতে পাচ্ছেন।